হাতে ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছিল, ভালো হচ্ছে।
ট্রাক অ্যাক্সিডেন্ট, তারপর কি ট্রিটমেন্ট করার নাই?
করাইছি, ভালো হয় না বাবা, ওই হাতে উপর দিকে। বাবা একটা বাচ্চা।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা,
শরীরটা ভালো?
কোনোরকম।
হাতে কি ছিল?
হাতে ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছিল, ভালো হচ্ছে।
ট্রাক অ্যাক্সিডেন্ট। ও, এটা কত বছর আগে?
2 বছর।
2 বছর। তারপর কি ট্রিটমেন্ট করার নাই?
করাইছি, ভালো হয় না বাবা, ওই হাতে উপর দিকে।
তো এখন এটার ব্যথা করে না?
না
ওষুধ খাওয়া লাগে না?
বাবা, চারটা ভাত খাবো, কতক্ষণ দেরি, 400 টাকা সাহায্য করে যাবো।
যে ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে, ছেলে নাই বাবা,
ছেলে নাই। কজন মেয়ে আপনার?
তিনজন।
এ কি আপনার সাথেই থাকে না বিয়ে দিয়ে দিয়েছেন?
বিয়ে দিয়ে
আর এখানে থাকেন কিভাবে? কই থাকেন?
এখানে থাকি শাহী মসজিদের পিছনে, শাহী মসজিদের পিছনে,
কোথায়? শাহী মসজিদের পিছনে।
ওইদিকে পঞ্চবটি।
এই আপনার রান্না বান্না খাওয়া দাওয়ার এগুলো কিভাবে করে?
সব আমি করি রে বাবা।
চাচি নাই?
মারা গেছে 2 বছর।
মানে চাচি মারা গেছে, তো এখন ওই নিজেরটা নিজে পাকশাক করে খান, তো চলতে কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হইলে কি তো নিজে তো খাওয়ান লাগবো থাকবে।
তা ঠিক। তো সকালে কিছু খাইছেন আজকে? সকালে কিছু খাইছেন?
আজকে খাই আই না, যে ভাত আসেন না।
ভাত আসলো না, তখন কি খাইবেন বলেন চাচা? কি খাবেন বলেন? আজকে আমি খাওয়াই আপনারে।
খাওয়ার তো এখানে কিছু নেই রে বাবা।
হোটেল নাই, তাহলে কি টাকা দিয়ে দিলে ভালো হয়?
জি বাবা।
আসলে তো ঠিকই, আপনি তো অনেক কষ্ট হয় এইভাবে।
হ্যাঁ বাবা, অনেক মানুষের চাইছে আধা বয়সী মেয়ে বিয়ে করাইতে, আমি বিয়ে করতে পারি এখন আমার বিয়ের দরকার নেই।
হবে এটা দিয়ে?
হ্যাঁ বাবা, এখন আমার বিয়ে।
হবে হবে,
ওটা দেওয়া হইব না মনে হয়, 250 রাখেন। এই রিয়া কিছু খাইয়া নিয়েন, হ্যাঁ।
আচ্ছা বাবা,
আর এমনি ওষুধ ওষুধ লাগে নাকি?
না ওষুধ লাগে না,
তো এইভাবে আপনার এই হাত তো সুস্থ আছে নাকি?
হাত সুস্থ আছে, ওষুধ লাগে। ওই ইয়া জুতার পিছল খাই, এই বাথরুমে পড়ে গেছিলাম, বাথরুমে পড়ে গেছি আর এখন বুকে ব্যথা পাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কয় ইয়ে করতে হবে, এই রক্ত দিতে হবে, এই করতে হবে, এই করতে হবে, অনেক টাকা লাগতেছে বাবা, পারবো না।
ও,
তো কার দিলে ব্যথা পাই বুকে,
তো এর চেয়ে এখন এভাবেই ভালো আছেন,
এইভাবে ভালো আছে, আমি কি করবো?
গরিব মানুষ তাও একটা কথা।
হ্যাঁ বাবা, গরিব মানুষ, আমি কি করবো?
তো চাচা দোয়া রাখেন, আসি
আচ্ছা বাবা, আল্লাহ দোয়া করবো বাবা, প্রাণ ভরে দোয়া করবো আপনারে।
আল্লাহ ভালো রাখে।
আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।